ময়দানে হাসরবাসীরা চতুর্দিকে যখন ছোটাছুটি করবে, আল্লাহ বিচারের ব্যবস্থা তখনও করবেন না। সমস্ত হাসরবাসীরা ছুটতে থাকবেন, ছুটতে ছুটতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। সমস্ত হাসরবাসীরা বলবেন, হযরতে আদম আমাদের পিতা, আমাদের আজকে আল্লাহর দরবারে বিচারের ব্যবস্থার আয়োজন করেন, আমাদের জন্য একটু সুপারিশ করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো পারবই না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের একটি কথা অমান্য করেছি। যেই গাছটির কাছে আমাকে যাওয়া নিষেধ করেছিল, সেই গাছটির কাছে আমি শয়তানের চক্রান্তে চলে গিয়েছিলাম। আজ হাসরের মাঠে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে আমি জানি না, অতএব তোমরা বরং চলে যাও হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাসরবাসীরা চলে আসবে। হযরতে নূহ বলবেন, আমি তো পারবোই না, বরং তোমরা চলে যাও হযরতে ইব্রাহিমের কাছে। আল্লাহু আকবার বলুন। হযরত ইব্রাহিমের কাছে হাসরবাসীরা চলে আসবে। হাসরবাসীরা আসার পরে ইব্রাহিমকে ডাক দিয়ে বলবেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, বিচারের ব্যবস্থা করুন। হযরতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো পারবই না, কারণ আমি সুস্থ থাকার পরেও অসুস্থর কথা বলেছি, তার মনে একটা মিথ্যা কথা বলেছি, আমি জানি না, কারণ এই জন্য মিথ্যা কথা বলেছি, আমাকে পূজা করার জন্য ডেকেছিল, আমি পূজা করতে যাব না, তাই সেই মূর্তির কাছে যাব না, না যাওয়ার কারণে আমি বলছিলাম আমি অসুস্থ, আমি যেতে পারবো না, এই কথা বলেছি। না জানি আজ হাসরের মাঠে আল্লাহ আমার সঙ্গে কিরকম আচরণ করে। অতীব তোমরা চলে যাও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত হাসরবাসীরা চলে আসবে। হাসরবাসীরা চলে আসার পরে বলবেন, মুসা কালিমুল্লাহ, আপনি একটু আল্লাহ দরবার আমাদের জন্য সুপারিশ করুন হাসরের মাঠে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তো পারবই না, কারণ আমি ছিলাম একটু ঠেটা। আল্লাহু আকবার বলুন। কারণ আল্লাহ আমাকে বলেছিল, মুসা রে, তুমি আমাকে দেখতে পারবে না, আমি জেদ করেছিলাম আল্লাহ আমি তোমাকে দেখব। জানি না আজ হাসরের মাঠে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে, বরং তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হাসরবাসীরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলবে, হাসরবাসীরা বলবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আমাদের জন্য একটু সুপারিশ করুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি তো পারবোই না, কারণ আমি আমাকে লোকেরা বলেছিল আমি নাকি আল্লাহর সন্তান, এভাবে বিভিন্নভাবে বলেছিল। জানি না আজকে কিয়ামতের মাঠে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে, বরং তোমরা চলে যাও আখিরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শুধু পারবেন আল্লাহর দরবারে সুপারিশ করতে। আল্লাহু আকবার বলুন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাসরবাসীরা চলে যাবে, হাসরবাসীরা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উম্মতের কান্ডারি, আপনি তো উম্মতের ভান্ডারি, মেহেরবানি করে আল্লাহ দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। বিশ্ব নবীজি বলবেন, হাসরবাসীরা চলে আসো, আমার পেছনে পেছনে আসো। হাসরের মাঠ শুরু হয়ে যাবে, বিচারের ব্যবস্থা শুরু হয়ে যাবে। আল্লাহ নবীজি দেখবেন বেশি বেশি করে জাহান্নামের মধ্যে চলে যাচ্ছে মুসলমান ইমানদারেরা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারেন না, একবার যান, একবার যান মিজানের কাছে, একবার যান পুলসিরাতের পুলের কাছে, একবার যান জাহান্নামের কাছে, একবার যান জান্নাতের কাছে। এভাবে ছুটাছুটি করতে গিয়ে বিশ্ব নবীজি সিজদায় পড়ে যখন কান্নাকাটি করা শুরু করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে অসংখ্য আপনি কান্নাকাটি করেছেন, আজ হাসরের মাঠে আপনার চোখে আমি পানি দেখতে চাই না, আপনাকে আমি আমি সুপারিশ করার জন্য পারমিশন দিলাম, আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান। আরো স্যার বলুন আল্লাহু আকবার বলুন। আমরা যারা আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার আদর্শ যারা মেনে নিয়েছি, দুনিয়ার যারা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা যারা মেনে নিয়েছি, তারা কি আল্লাহর রাসূলের কি সুপারিশ পাবে? পাবে পাবে পাবে। ওদের নেতার তো খবরে থাকবে না, ওদের নেতাই তো ইয়া নফসি ইয়া নফসি করবে। কথা বলেন ঠিক কিনা? দুইটা টাকার জন্য, দশটা টাকার জন্য, একটা ক্ষমতার বলের জন্য ওল্লা সব ছেড়ে দেন, ওল্লার কোনো ক্ষমতার মূল্য নাই। আপনার সবচেয়ে বড় মূল্য যেখানে অনন্তকাল থাকতে হবে কিয়ামতের দিনে। কথা বলে ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরবাসীদেরকে চতুর্দিকে তাকাবেন, সময় শেষ হয়ে গেছে, সংক্ষিপ্ত সময় দুই এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমার ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরবাসীর দিকে তাকাবেন, আবার নবীজি মাঝখান দিয়ে হাঁটবেন, আর দেখবেন যারা বিশ্ব নবীজির আদর্শ মেনেছে, বিশ্ব নবীজির চরিত্র মোতাবেক জীবন পরিচালনা করেছে, জীবন অতিবাহিত করেছে, তাদের হাত পা থেকে নূর ঝটকিতে থাকবে। আমার নবীজি তাদেরকে ধরে ধরে জান্নাতে নেবেন। আর অন্ধকার থেকে কিছু কিছু ব্যক্তি চিৎকার করে বলবেন, কে বা কারা ওনাদেরকে নিয়ে যাচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কেন অন্ধকারে ফেলে যাচ্ছেন, আমাদেরকে নিয়ে যান। আমার নবীজি বললেন, তোমরা যদি আমার উম্মত হতা, কারণ তোমরা যদি আমার উম্মত হতাম, কারণ তোমার শরীর থেকে আলো ঝটকিত থাকতো। আমার আদর্শ তোমরা মানো নাই, আমার আদর্শের বিরোধিতা করেছো। যারা আমার আদর্শ মানতে গিয়েছে তাদের সঙ্গে তোমরা বিরোধিতা করেছো, তাদের বিরুদ্ধে তোমরা স্লোগান দিয়েছো, তাদের বিরুদ্ধে তোমরা রাজপথে স্লোগান দিয়েছো, তাদের বিরুদ্ধে তোমরা মশাল মিছিল করেছো, তাদের বিরুদ্ধে তোমরা বৈঠা মিছিল করেছো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে বিশ্ব নবীজি কি রকম পাওয়ার দেওয়ার পরে আমার নবীজি বললেন, তোমরা আমার উম্মত হতে পারো না, অতএব সোকান সোকান কাল্লিমান, এখান থেকে দূর হয়ে যা, সরে যা, তুমি কশিন কালো আমার উম্মত হতে পারার না। আল্লাহু আকবার বলুন। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আমাদেরকে এ পৃথিবী ছেড়ে যেতে হলে একমাত্র কার গোলামি, কার আদর্শ মানতে হবে? হ্যাঁ, এই পৃথিবীর থেকে বিদায় নামার আগে আমাদের জীবন ব্যবস্থা মানতে হবে আল্লাহর আর বিশ্ব নবীজির আদর্শ চরিত্র মেনে দুনিয়ার থেকে বিদায় যদি হতে পারি, তাহলে আল্লাহ তাআলা বললেন, আল্লাযী আল্লাযী খালাকাল মাউতা ওয়াল।